কি করেন আপনি? কি মনে করেন আপনি? আপনি কি দেখাতে চান? আমাদের তো সংসার চলে, কই আমাদের তো আহাল পরিবার বাড়ি থেকে বের হয় না, তারপরে তো আমরা দেশে বেঁচে আছি, আমাদের সংসার চলে তো, আমাদের সংসার তো বন্ধ হয়ে নেই। আল্লাহ তুমি মাফ করো, আমি অহংকারও করিনি, গৌরবও করিনি। আপনি বাসায় 3 মাস থাকবেন, সরিষার সমপরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা দিলে জাতির সামনে আমি কথা বলবো না। বিবাহের 11 দিন পর থেকে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা। আমরা তো বেঁচে আছি দুনিয়ায়, হাট বাজার না করে রাস্তাঘাটে হাঁটছে হিন্দুর মেয়ে, ইহুদির মেয়ে, খ্রিস্টান মেয়ে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার খালা, আপনার ফুফু, কাপুরুষের পরিচয় দিয়েন না। জরুরি প্রয়োজন ছাড়া ও বাড়ির বাইরে যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জরুরি ঘোষণা। সেখানে হাট বাজার যায় কি করে, আরেকজনের কাছে ধাক্কা খায় কি করে, আরেকজনের সাথে গল্প করে কি করে? পুরুষের পরিচয় দিয়ে বেঁচে থাকার চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই, কখনো আপনি বউয়ের সাথে কটু কথা বলবেন না। যত আদর করতে শিখবেন, ভালো কথা বলতে শিখবেন, নরম করে বলবেন, তত সেখান থেকে শান্তি তৃপ্তি পাবেন। আর তাকে হাট বাজার করিয়ে, অফিস আদালত করিয়ে ওকে আল্লাহ যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা আপনি হাসিল করতে পারবেন না। মর্মে অনুরোধ থাকলো।